কিতা খবর সকল, আশা করি ভালা আছইন। দেশ এবং প্রবাসর সবাইরে শুভেচ্ছা জানাই। আজকে আপনারার অনুরোধের কারণে লই আইলাম চা বাগানোর ভিডিও। আশা করি আপনারার সবার ভালা লাগবো। বিশেষ করি এই ভিডিওটা প্রবাসী ভাই অকলর লাগি উৎসর্গ করা হলো। আশা করি আপনারার দেখিয়া ভালা লাগবো। আজকে আমরা মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার ভৈরবগঞ্জ বাজার থাকি ভিতরের যে চা বাগানটা গেছে, এখানেও দুই তিনটা চা বাগান আছে। তো আমরা মিত্রিঙ্গা চা বাগানোর কিছুটা অংশ আপনারারে দেখাইরাম। আশা করি আপনারার ভালা লাগবো। আর বিশেষ করি এই জায়গাটা অত্যন্ত সুন্দর, চমৎকার। আপনারা বিকেলবেলা এলে এটা উপভোগ করতে পারবা, খুব সুন্দর ভিউ। পরিবার পরিজন নিয়ে আসতে পারেন। বিশেষ করে 3টার দিকে, বিকেল 3টার দিকে যদি আপনারা বাগানের ভিতরে প্রবেশ করেন, আপনারা সুন্দর ভিউ পাইবা। আর অনেকেই জানিয়ে থাকুন যে এই বাগানগুলাতে অনেক সময় বিভিন্ন নমুনার শুটিং হয়, নাটক, সিনেমা, এইরকম অনেক কিছুর দৃশ্য ধারণ করা হয়। আসলে সবার ভালো লাগবো, আপনারা বেড়াতে আইতে পারেন। চা বাগানটা আসলে অত্যন্ত সুন্দর, চমৎকার। আসলে সব মানুষেরই মন কাড়ে এ সবুজর স্নিগ্ধতা। অনেক সময় আপনারা যে অনুভূতি ফিল করবা যা বোঝানির মতো নয়। অনেক সুন্দর জায়গা আছে আপনারা বেড়ানোর লাগিয়া, কিন্তু চা বাগানোর যে পরিবেশটা, এটা এত সুন্দর চমৎকার পরিবেশ। তবে একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবা, যদি এখানে বেড়াইতে যাইন, নিশ্চয়ই আপনারা লগে কিছু খাবার দাবারের ব্যবস্থা রাখবা, কারণ বেশ দূরে বাজার, ছোট ছোট দোকান আছে, বা বিশেষ করে বাগানের ভিতরে তেমন ভালো কোনো কিছু পাওয়ার সম্ভাবনা খুবই কম। যে কোনো বাগান। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে এই ভিডিওগুলো আমার এই প্রোফাইলে করা হয়। আপনার প্রবাসী ভাই এখন অনেকেই অনেক পরামর্শ দিয়া থাকুন, অনেকে অনেক কমেন্ট করিয়া থাকুন। তার ভিত্তিতেই আমরা চেষ্টা করি কোনো না কোনো অংশ, কোনো না কোনো কিছু আপনার অনুরোধের ক্ষেত্রে আমরা দেখানির লাগি। হয়তো কোনো বাজার, নয়তো কোনো গ্রাম, চা বাগান, নদী, মসজিদ, এগুলো আপনারার অনুরোধের কারণেই দেখানি হয়। আর যদি আপনারার ভালো লাগে, এটাতেই আমরার সার্থকতা। সবসময় চেষ্টা করি আপনারারে ভালা কিছু উপহার দেওয়ার লাগি। আর সবসময় আপনারা আমরার বাংলাদেশের লাগি অনেকেই অনেক শ্রম দিয়া যাইরা দেশে উন্নত করার লাগি। আমরার কৃতজ্ঞতা থাকবো সবসময় আপনারার প্রতি। আপনারার কারণেই আজকের এই বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যার। সবসময় প্রবাসী ভাই অকল ভালা থাকতা, ওটাই আমরা কামনা করি। ভিডিওটা আস্তে আস্তে শেষ প্রান্তে আইরাম। আপনারা ইতিমধ্যে যেগুলা দেখছইন, আশা করি আপনারার ভালা লাগবো। এই শর্ট ভিডিওতে পুরো বাগান দেখানি সম্ভব নয়। বাগান খুব বিশাল, অনেক বড়, যেটা একদিক থেকে গেলে আরো দিক, মানে, তুলিয়া ধরা সম্ভব হয় না। তো আপনারা এখন মধ্যে দেখরা, আমরা একটা ছোট্ট বাজারও আইছি, এটা সাপ্তাহিক বাজার হয়। যারা এই এলাকার মানুষ আছেন, যারা চা বাগানের সাথে সম্পৃক্ত, তারা এই বাজারগুলোত আইন এবং এখানে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য হয়। এটা আপনারা যেন এখানে আইয়া আপনারা কোনো কিছু পাইবা, এটা আশা করলে একদম ভুল হইব। যাই হোক, সবার কাছ থেকে বিদায় নিমু গিয়া। আপনারারে দেখাইলাম আজকের এই মাইজদি মেত্রিঙ্গা চা বাগান। আশা করি আপনারার ভালা লাগবো, আর যদি ভালা লাগে মন্তব্য করবা, আমরারে পরামর্শ দিবা আপনারা কিতা দেখতে চাইন। এই মুহূর্তে আপনারা দেখরা চা বাগানের ফ্যাক্টরি, এখানে চা বাগানোর চা তুলিয়া উত্তোলন করিয়া এখানে ফ্যাক্টরি মাঝে আনিয়া এটার উপর সিস্টেম করিয়া বিভিন্ন প্রান্তে রপ্তানি করা হয়। লাস্টে দিয়ে আমরা একটা বাজার পাইছি, এই বাজার বই আমরা চা খাইয়া তারপরে আমরা ব্যাক করছি। যদিও চাটা আমরার কাছে তেমন ভালো লাগছে না। যাই হোক, সকলে ভালা থাকবা ও কামনায় বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।